আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন ও জুলাই জাতীয় সনদ বাস্তবায়নে আয়োজিত গণভোটকে সামনে রেখে বুধবার আইনশৃঙ্খলা পরিস্থিতি নিয়ে বৈঠক করেন প্রধান উপদেষ্টা অধ্যাপক ড মোহাম্মদ ইউনূস। প্রধান উপদেষ্টার কার্যালয়ে অধ্যাপক ইউনূসের সভাপতিত্বে এ বৈঠক হয়। পরে রাজধানীর ফরেন সার্ভিস একাডেমিতে সংবাদ সম্মেলনে বৈঠকের সার্বিক বিষয় তুলে ধরেন প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম। প্রেস সচিব জানান, একটি সুষ্ঠু নির্বাচন উপহার দেওয়ার জন্য বিভিন্ন নির্দেশনা দিয়েছেন প্রধান উপদেষ্টা। জানান, নির্বাচন কমিশনের যত ধরনের সহযোগিতা প্রয়োজন তা দেবে সরকার।
সিকিউরিটি রিলেটেড যতগুলো প্রিপারেশন আছে সেগুলো রিভিউ করা হচ্ছে এবং সেই অনুযায়ী প্রয়োজনীয় নির্দেশনা চিফ অ্যাডভাইজার দিয়েছেন।
নির্বাচনের সময় যেন নিরবচ্ছিন্ন বিদ্যুৎ সরবরাহ করা হয় সে বিষয়ে জোর দেওয়ার জন্য বিদ্যুৎ উপদেষ্টাকে নির্দেশ দেন প্রধান উপদেষ্টা। কেন্দ্রে ঝামেলা এড়ানোর জন্য ২৫,৫০০টি বডি অন ক্যামেরা ব্যবহার করার নির্দেশনা দেয়া হয়। নির্বাচনে ১ লাখের উপরে সেনা সদস্য সহ ৯ লাখ আইনশৃঙ্খলা বাহিনী ও নিরাপত্তা বাহিনীর সদস্য মোতায়েন থাকবে বলেও জানান শফিকুল আলম।
৩০০টি আসনে ৬৫৭ জন জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট নিয়োগের প্রস্তাব করা হয়েছে। আর নির্বাহী ম্যাজিস্ট্রেট থাকছেন হচ্ছে ১০৪৭ জন নির্বাহী ম্যাজিস্ট্রেট। অধিক ঝুঁকিপূর্ণ ভোট কেন্দ্রসমূহে মোট ২৫,৫০০টি বডি অন ক্যামেরা ব্যবহৃত হবে। এই প্রথমবারের মতো ১ লক্ষ সেনাবাহিনীর মেম্বার থাকবেন।
ভোটের দিন গণভোট, পোস্টাল ব্যালট সহ বিভিন্ন নতুন পদ্ধতি থাকায় ফলাফল প্রকাশে দেরি হবে বলেও জানান প্রেস সচিব।
দুইটা ভোট কাউন্টি একসাথে চলবে, হ্যাঁ, তারপরে সাথে আছে পোস্টাল ব্যালট। তো এই জন্য কিছু ক্ষেত্রে ভোট গণনার একটু দেরি হতে পারে। সেই বিষয়টা আপনারা অবশ্যই, আমরা আশা করব যে আপনারা দেশবাসীকে জানাবেন।
এবার মোট ভোটার ১২,২৭,১১,৭৯৩ জন। এর মধ্যে পুরুষ ৬,৪৮,২৫,৩৬১ জন, নারী ৬,২৮,৮৫,২০৯ জন, তৃতীয় লিঙ্গের ১২৩২ জন। মোট কেন্দ্র থাকবে ৪২,৭৭৯, যেখানে বুথ থাকছে ২,৪৭,৪৯৯টি। লিওন মীর, বৈশাখী সংবাদ, ঢাকা।